প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের পর্বে তৈরি করে দেখাবো মজার একটি রেসিপি। আর এই গরমে কিন্তু এই মজার রেসিপিটি অবশ্যই ভালো লাগে যারা হালকা পাতলা তরকারি খেতে পছন্দ করেন। তো আমি এখানে বড় সাইজের তিনটা পেঁয়াজ নিয়ে নিয়েছি আর কিছু কাঁচা পাকা কাঁচামরিচ নিয়ে নিয়েছি। এটাকে সুন্দর করে হালকা করে ব্লেন্ড করব, একদম মিহি করব না, কিছুটা একটু ছাবা ছাবা থাকবে সেই পর্যায়ে এটাকে আপনারা বেটেও নিতে পারেন বা এভাবে আমার মতো করে এভাবে হালকা ব্লেন্ড করে নেবেন, সেটা কিন্তু খেতে ভালো লাগবে। তরকারির ঝোলটা ঘন হবে এবং তরকারির ঝোলটা দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তো এখন আমি তেল গরম করে তেলের উপরে সেই পেঁয়াজ আর কাঁচামরিচ ব্লেন্ড করাটা দিয়ে দিয়েছি। দিয়ে কিন্তু কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত আমি এখানে কষিয়ে নিব। তো কষানো হয়ে গেলে এই পর্যায়ে আমি এখানে দেখুন উঁচু উঁচু এক চামচ আর কি রসুন দিয়ে দিয়েছি আর এক চা চামচের একটু কম দিয়েছি জিরা বাটা। যেহেতু আজকে আমি ইলিশ মাছের রেসিপি করছি, তো ইলিশ মাছে কিন্তু বেশি মশলা লাগে না। আজকে আমি কিন্তু ইলিশ মাছ দিয়ে খুবই সুন্দর একটা তরকারি রেসিপি করব। এটা এই গরমে খেতে খুবই ভালো লাগে, হালকা পাতলা এবং পেটের জন্য অনেক ভালো, স্বাস্থ্যের জন্য, শরীরের জন্য সব কিছুই পারফেক্ট। তো আমি এখানে লবণ হলুদ দিয়ে দিলাম আর যে বাটিতে মশলাটা রেখেছিলাম সেটা ধুয়ে একটু পানি দিয়ে দিয়েছি। দিয়ে এখন খুবই ভালো করে এই মশলাটাকে কষিয়ে নিতে হবে। কষাতে কষাতে যখন সাইড থেকে তেল এসে যাবে তখন বুঝে নিতে হবে মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে মাছ দিয়ে দিচ্ছি। তো এটা আমি ইলিশ মাছ দিয়ে রান্না করছি আর এই ইলিশ মাছটা কিন্তু নোনা ইলিশ। চাইলে আপনারা তরকারিটা বেশি স্বাদ বাড়ানোর জন্য এখানে যেদিন মাছ রান্না করবেন আগের দিনটা ইলিশ মাছটা কেটে একটু লবণ ছিটিয়ে রেখে দিবেন, তারপরে সেই পরের দিন এই মাছটা রান্না করবেন। এই মাছটা লবণ দিয়ে আপনি ফ্রিজে রাখা লাগবে না, এমনি বাইরে রেখে দিলেও কিন্তু এই মাছটা একটু নষ্ট হবে না। আর এই মাছটা খেতে যে কি মজা লাগে, হাতে লবণ দিলে মানে হাতে নুন দিলে মানে এই নোনা ইলিশটা খেতে দারুণ মজা হয়। তো আমি যেটা রান্না করি সেটা কিন্তু যেটা ভালো হয় আমি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। তো সত্যি কথা বলতে কি, যেটা ভালো লাগে সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আপনারা চাইলে এটা কিন্তু দেখতে পারেন যে আসলে এটা ভালো হয় কি না। তো আমি একটু পানি দিয়ে দিয়েছি আর পানিটা দেওয়ার পরে বলক আসার পরে মাছগুলোকে আমি তুলে নিচ্ছি। ইলিশ মাছ যেহেতু এটা সেদ্ধ হতে বেশি সময় লাগে না, তো ইলিশ মাছগুলোকে আমি তুলে নেব। আর এই নোনা ইলিশ দিয়ে আপনি যাই রান্না করবেন না কেন তরকারিটা একটু অন্যরকম লাগবে, দেখবেন যে অন্য দিনের থেকে এই তরকারিটা খেতে একটু বেশি স্বাদ লাগে। এবার মাছটাকে আমি তুলে নিয়েছি আর মাছটাকে তুলে নিয়ে যে ঝোলটুকু আছে এই ঝোলের ভিতরেই কিন্তু এখন আমি শসা দিয়ে দিব। আজকে বলছি যে গরমের তরকারি রান্না করব। আজকে গরমের তরকারি বলতে হচ্ছে এটা কিন্তু শসা, আর এই শসাটা এই সিজনে কিন্তু খুবই ভালো লাগে খেতে। এরকম হালকা পাতলা তরকারি আর যদি সঙ্গে হয় ইলিশ মাছ তাহলে তো কোনো কথাই নাই। ইলিশ মাছের সঙ্গে আসলে এই তরকারিটা খুবই ভালো যায়। আর এই তরকারিটা যেভাবে রান্না করছি ঠিক সেইভাবে রান্না করবেন আপনারা, দেখবেন খেতে যে এত মজা লাগবে, আপনি শুধু ভাত খেতেই থাকবেন, আপনার পেট ভরে যাবে, অথচ আপনার এই তরকারিটা দিয়ে শুধু ভাত খেতেই ইচ্ছা করবে, এমন মজার একটা টেস্টি তরকারি। তো দেখুন আমি যে পানিটার ভিতরে আর কি শশাগুলো দিয়েছি, শশাতে কিন্তু যথেষ্ট পানি বের হয়, আরও পানি বের হয়েছে। তো এখানে আমি পাঁচ সাত মিনিটের মতো একটু কষিয়ে নিয়ে বাকিটা কিন্তু ঝোল দিয়ে দিয়েছি। এটা কিন্তু খুব বেশি কষিয়ে নেওয়া যাবে না, যেহেতু আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে বেশি না কষালেও চলবে। এবারে আমি ঝোল যতটুকু রাখবো সেই পর্যায়ে আমি পানিটা দিয়ে দিয়েছি, ঝোলের পানি। ঝোলের পানিটা দেওয়ার পরে বলক আসার পরে আমি এখানে পাঁচ মিনিটের মতো জাল করে নিয়েছি। জাল করে নেওয়ার পরে মাছগুলোকে আমি দিয়ে দিলাম, মানে কষিয়ে যে মাছটাকে উঠিয়ে রেখেছি সেই মাছটাকে দিয়ে দিয়েছি। দিয়ে এখন তরকারিটাকে খুব ভালো করে এভাবে বলকে বলকে রান্না করতে হবে, মানে চুলার আঁচটা এই মুহূর্তে বাড়িয়ে দেবেন। দেওয়ার পরে চড়া জালে এই তরকারিটা রান্না করতে হবে। এই তরকারিগুলো কিন্তু চড়া জালে রান্না করলে তরকারির টেস্টটা অনেক ভালো আসে। আর মশলাটা কিন্তু দেখুন আমি যেভাবে ব্লেন্ড করে নিয়েছি, ঝোলটা অনেক সুন্দর গাঢ় আসছে, ঘন আসছে। আর এই তরকারিটা এইভাবে রান্না করলে খুবই ভালো লাগে। আর একটু মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে মানে শশা যতটুকু শক্ত শক্ত ভাব আছে সেটা চারি সাইড থেকে নাড়াচাড়া পড়লে বাকিটা সেদ্ধ হয়ে যাবে। আর এই শশার তরকারি কিন্তু একদম খুব বেশি সেদ্ধ হয়ে গেলে খেতে ভালো লাগবে না, একটু আস্তে আস্তে থাকবে। এই পর্যায়ে দেখুন ঝোলটা যতটুকু আপনি রাখার প্রয়োজন মনে করবেন ঠিক সেই পর্যায়ে আপনি নামিয়ে নেবেন। তো আমি যে পর্যায়ে নামাচ্ছি এই পর্যায়ে ঝোলটা ঠিক ছিল, একদম কমও না একদম বেশিও না। আর এটা যত ঠান্ডা হবে একটু কমে কমে যাবে। তো দেখুন তরকারিটা কিন্তু আমি নামিয়ে নিলাম। আর এই তরকারিটা যে এত মজা হয় খেতে, যারা কি বলবো হালকা পাতলা তরকারি খেতে পছন্দ করেন অবশ্যই এই রেসিপিটা দেখে এভাবে ট্রাই করে দেখবেন। আসলে যেদিন আপনি এই রেসিপিটা এইভাবে ট্রাই করবেন বাসায়, তারপর থেকে শুধু এভাবেই রান্না করে খাবেন, কারণ এই রেসিপিটা খেতে দারুণ মজা, কি আর বলবো। তো রেসিপিটা অবশ্যই ভালো লাগলে একটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখলে আমার পেজটি অবশ্যই ফলো করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।